নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, মনকে বশ করার ছোট্ট কৌশল। আমাদের মন অত্যন্ত চঞ্চল এবং প্রায়শই এটি আমাদের ইন্দ্রিয় এবং কামনা বাসনার দাস করে তোলে। মনকে বশ না করতে পারলে এই মায়ার জগতে শান্তি লাভ করা অসম্ভব। কিন্তু এই অস্থির মনকে বশ করার ছোট্ট কৌশলটি কি? শ্রীমদ্ভগবদ্গীতার গভীর শিক্ষা অনুসারে মনকে নিয়ন্ত্রণ করাই হল অমরত্বের পথে প্রথম পদক্ষেপ। এই অস্থির মনকে সংযত করার দুটি উপায় হল অভ্যাস এবং বৈরাগ্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, হে মহাবাহ, নিশ্চয়ই মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা বশ করা যায়। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের পঁয়ত্রিশ নং শ্লোক। আসুন এই অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মনকে বশ করে জীবনে শান্তি প্রতিষ্ঠা করি। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।